নমস্কার বন্ধুরা, MAMATA'S KITCHEN সবাইকে স্বাগত। আমি আবারও হাজির হলাম নতুন একটা পর্বের সাথে। আজকের পর্বে আপনাদের বানিয়ে দেখাচ্ছি গণেশ চতুর্দশী স্পেশাল গণেশ ঠাকুরের প্রিয় প্রসাদ মোদক। তো বন্ধুরা, এই মোদকটা বানানো খুবই সহজ, যে কেউ একবার দেখে এই মোদকটা বানিয়ে নিতে পারবেন। ছাঁচ কিংবা মোল্ড ছাড়াই এত সুন্দর মোদক তৈরি হয়, তা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দেরি না করে চলুন এই মোদক বানানোর জন্য উপকরণে কি কি রয়েছে তা আপনাদের দেখিয়ে দিই। মোদক তৈরি করে নেওয়ার জন্য এখানে দেখুন ভেজা আতপ চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে বাজারে যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় ওই চালের গুঁড়ো দিয়েও মোদকটা তৈরি করে নিতে পারেন। এখানে রয়েছে লবণ, এক মারা কোরানো নারকেল, নিয়েছি খেজুরের গুড়। এখানে চাইলে আপনারা তালের গুড় কিংবা আখের গুঁড়ো নিয়ে নিতে পারেন কিংবা চিনিও ব্যবহার করে নিতে পারেন। এখন এই পাত্রটিকে সাইডে সরিয়ে নিচ্ছি। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এই কাপ মেপে আমি এক কাপ নিয়ে নিচ্ছি জল। আমি মোদকের জন্য ডোটা তৈরি করে নেব, তার জন্য জলটা এক কাপ দেখে মেপে নিয়ে নিলাম। এখন গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন লবণটাকে খুব ভালোভাবে লব জলের সঙ্গে মিশিয়ে নেব এবং অপেক্ষা করব জলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে কাপ মেপে জলটা নিয়ে নিয়েছিলাম এক কাপ, ওই কাপেরই মাপ করে নিয়ে নিয়েছি দু কাপ ভেজানো চালের গুঁড়ো। এখন এই গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখেছি। আর মিডিয়াম করে রেখে এই চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই যে দেখুন চালের গুঁড়ো থেকে একটা ডো তৈরি করে নিয়েছি। পরে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। অন্য একটা কড়া আবারও একটা গ্যাসের উনুনে বসিয়ে দিয়েছি। এখন মোদকের ভেতরে যে পুরটা বানিয়ে নেব তার জন্য কোরানো নারকেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব খেজুরের গুড়। এরপরে খুব ভালোভাবে নারকেলের সঙ্গে গুড়টাকে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, খেজুরের গুড়টা কিন্তু আমার পুরোটা লাগেনি, কিছুটা আমার এই যে দেখুন কিছুটা আমার থেকে গেছে। বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, তার জন্য কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে একটা পুরে পরিণত করে নেব। বন্ধুরা, মোদকের পুরটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে করে নামিয়ে নেব। এদিকে দেখুন ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি কড়া থেকে একটু মথে নেব হাত দিয়ে। তো দেখুন ডোটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে দেখুন একটু অল্প ঘি হাতে করে নিয়ে দুটো হাতে তলিতে মেখে নিলাম। আর এখানে ডোটি থেকে অল্প করে ডো কেটে নিয়ে আমি মোদকের এই পুর ভরে নেব। এরপরে একটু প্রেস দিয়ে দুটো হাতে প্রেস করে দিয়ে একটু চ্যাপটা আকারে তৈরি করে নিলাম। এখন একটা বাটির আকারে তৈরি করে নেব। তো দেখুন একটা বাটির আকারে তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে নারকেলের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওই পুরটাকে আমি একটু গোল করে আমি এর মধ্যেখানে বসিয়ে দিচ্ছি। দেখুন নারকেলের পুরটা খুব ভালোভাবে ভরে নিয়েছি। এরপরে এই যে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নেব। তো কিভাবে এই মুখটাকে বন্ধ করে নিচ্ছি দেখুন। তো এখানে মাঝখানে একটু প্রেস দিয়ে দিয়ে একটু ছোঁচালো মতো করে নেব।
তো দেখুন খুব সুন্দরভাবে একটু ছুচালো মতো তৈরি করে নিয়েছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন একটু ডিজাইন করে নেব, চারিদিকে মোদকের শেপটা দিয়ে নেব, যেভাবে মোদকের শেপ হয়। ছাঁচ ছাড়াই বলেছি যেহেতু ছাঁচ লাগবে না, হাত দিয়ে একটা ডিজাইন দিয়ে নেব। ডিজাইনটা করে নেওয়ার জন্য একটা চামচ নিয়েছি, আর চামচে চামচের পেছন সাইডটা দিয়ে এভাবে একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, একটা মোদক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। এখন একটা পাত্রে করে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আবারও একটা তৈরি করে নেব। একইভাবে দুটো হাতের সাহায্যে এভাবে গোল করে একটু চ্যাপটা আকার তৈরি করে নেব, আর বাটির আকারে তৈরি করে নিচ্ছি। বাটির আকারে তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে পুর ভরে নেব। এরপরে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে নেব। তো দেখুন কিভাবে এই বন্ধটা করে নিচ্ছি। তো দেখুন এটাও কিন্তু বেশ উঁচালো করে ডিজাইনটা মানে করে নিয়েছি। এই যে দেখুন, এখন মোদকের যে ডিজাইনটা ঠিক একইভাবে চামচের পেছনটা দিয়ে খুব ভালোভাবে ডিজাইনটা করে নেব। এই যে দেখুন, দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, কেউ বলবে না ছাঁচ ছাড়াই এই যে ডিজাইনটা করা হচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন ওই পাত্রে করে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে সবগুলো মোদক তৈরি করে নেব। মোদকগুলো যাতে উপর থেকে দেখতে ভালো লাগে তার জন্য একটু করে কেশর আমি প্রত্যেকটা মোদকের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মোদকে কিন্তু আমি খুব সুন্দরভাবে কেশর বসিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাপিয়ে নেব। তো দেখুন, মোদকগুলো ভাপিয়ে নেওয়ার জন্য একটা গামলাতে বেশ কিছুটা জল নিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এই মোদকের পাত্রটিকে এর মধ্যে বসিয়ে দিলাম। এখন উপর দিয়ে ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো এই মোদকগুলোকে ভাপিয়ে নেব। ঝাঁঝরা একটু থালা নিয়েছি, ওই থালার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নেব। এরপরে মোদকগুলোকে খুব সুন্দরভাবে সাইজ করে বসিয়ে নেব। তো একটু ফাঁকা ফাঁকা করে এই মোদকগুলো বসিয়ে নিয়েছি, যাতে একটার গায়ে একটা লাগে লেগে গিয়ে না গিয়ে যেন ফেটে না যায়।
वो कांप रही है जब मैं वो वीडियोस याद करता हूँ टिकटॉक की। पांच लड़के एक साथ खड़े होते और एक वो जोकर।
এই ভিডিওটা দেখে দিচ্ছি।
মোদকগুলো একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে ফিরে এলাম। এখন একটা মোদক আপনাদের কেটে দেখাচ্ছি। আর আগে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, আর ভেতরটা কেটে দেখাচ্ছি দেখুন, দেখতে কতটা লোভনীয়। এই যে দেখুন, দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই মোদকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিতেও কিন্তু ভুলবেন না। এখনো পর্যন্ত আমার চ্যানেলে যে নতুন এসেছেন আজ আমার চ্যানেলে যে বন্ধু নতুন এসেছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে অল করে রাখবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ আমি তো মোদক তৈরি করে দেখালাম। পরবর্তী রান্নার ভিডিও আপনারা কীরকম দেখতে চান অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের অনুরোধ করা রান্নার ভিডিওগুলো আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।